আমরা এসে পৌঁছে গেছি দেখো টাটা নগর। তো এখানে দেখতে পাচ্ছ চারিপাশে শুধু পাহাড় আর পাহাড়। তো আমাদের আসার কারণই হচ্ছে পাহাড় দেখার উদ্দেশ্যে। তো এখন দেখতে পাচ্ছ পাহাড়ের চূড়াগুলো পুরো কুয়াশায় ভর্তি। তো এখন হচ্ছে ফার্স্ট সকাল, তো সেই জন্যেই তো এখানেই দেখো আমাদের এটা হচ্ছে বাস। তো বাসটা আমাদের এখানে একটা পিকনিক স্পটে রেখেছে। তো পাশেই আছে ডিমনা ড্যাম, তো তার পাশে একটা পিকনিক স্পট আছে খুব সুন্দর, তো সেখানেই রেখেছে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ বড় একটা জলাশয়। তো এটা হচ্ছে সেই ডিমনা ড্যামের আর কি পানিটা, তো ওটাও দেখাবো কোথায় আছে ডিমনা ড্যাম, তো আমিও দেখিনি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তো সাথে থাকো, তাহলেই দেখতে পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো সেই জন্যই চলে এসেছি দেখো এখানে পাহাড় দেখার উদ্দেশ্যে টাটানগরে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো আকাশে দেখো একটা রকেট যাচ্ছিল, তো আমার তো দেখে ভীষণ ভালো লাগলো, তো সেই জন্যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর চারিপাশে শুধু কুয়াশায় ভরা, তো পাহাড়গুলো কিন্তু ঠিকমতো বোঝাই যাচ্ছে না, তো দেখতে পাচ্ছ। তো এই সোজাই চলে যাব আমরা রাস্তাটা ধরেই। তো যাওয়ার পরেই দেখতে পাবো হচ্ছে ডিমনা ড্যাম। তো তার আগে দেখো এখানে একটা টাটা স্টিল ফ্যাক্টরির অফিস পড়ছে, তো মনে হয় অফিসই, কারণ ভেতরে তো ঢোকার অ্যালাউ নেই, তো সেই জন্য ভেতরে ঢুকতে পারছি না, তো বাইরে থেকে একটু দেখিয়ে দিলাম। তো তার পাশ থেকেই দেখো একটা রাস্তা চলে যাচ্ছে, তো সেই রাস্তা সোজাসুজি আমরা চলে যাব সেই ডিমনা ড্যাম দেখার উদ্দেশ্যে। তো আমরা তো আগে কোনো দিন আসিনি, রাস্তাঘাটও খুব একটা চেনা নেই, তো ফোন দেখে দেখেই যাচ্ছি। তো বেশ কিছুটা আসার পরে দেখো আবারও আমরা এখানেতে পেয়ে গেলাম এরকম একটা দেখো জলাশয়। তো সেই বললাম ডিমনা ড্যামের জলাশয়। আর দূরে দেখো দেখা যাচ্ছে হচ্ছে পাহাড়। তো এই দেখো, তো চারিপাশে শুধু পাহাড় আর পাহাড়। আর এই হচ্ছে ডিমনা ড্যাম। তো চলো কাছে গিয়ে দেখাই। আর এখানে দেখো বসার জন্য বেঞ্চ করা আছে, তো অনেকটা হেঁটে হেঁটে আসতে হচ্ছে, তো সেই জন্যেই মানে পায়ে লাগলে আর কি হাঁপিয়ে গেলে একবার করে রেস্ট নিয়ে নেবে, তো সেই জন্যেই বানানো আছে। আমার যেটা মনে হলো সেটা আমি বললাম, কেউ কিন্তু কোনো খারাপ মাইন্ডে নেবে না। তো এখানেও দেখো কিছু বাস দাঁড়িয়ে আছে, তো এখানেও পিকনিক হচ্ছে। তো আমাদের বাসটা এখানে রাখেনি, একটু দূরেই একটা পিকনিক স্পট আছে খুব সুন্দর, ওখানে রেখেছে। তো ওখানে রান্না বান্না মানে করে খাওয়াবে, তো ওটা সুবিধা হবে, তো সেই কারণেই। তো এই হচ্ছে ড্যামটা দেখো। তো ফোনটা আমার উল্টো করে ধরার ফলে কিন্তু ভিডিওটা ঠিকভাবে আসেনি। তো যাই হোক, তাতেই দেখো কতটা সুন্দর লাগছে ড্যাম। কিন্তু আমি আগে কোনো দিনও দেখিনি, এই প্রথম দেখলাম। তো আমার তো বেশ ভালো লাগছে। তো যখন এইটার দিকে পানিগুলো ছাড়ে, তো পানিগুলো যায়, তো তখন কতটাই না দেখতে সুন্দর লাগে, তো আমি সেটাই ভাবছি। আর এখানে দেখো এখন কিন্তু জল নেই, পুরো শুকনো খটখটে হয়ে গেছে। আর ওই দিক থেকে সামনের দিক থেকে যে জলাশয়টা দেখালাম, তো সেই দিক থেকে হচ্ছে জলটা ছাড়ে। তো এই আর কি। তো চলো ড্যাম তো দেখা হয়ে গেল। তো এবার আমাদের যেখানে পিকনিক হচ্ছে, তো বাসটা দাঁড়িয়ে আছে, ওখানে রান্না বান্না হচ্ছে, তো ওখানে আমরা ফিরে যাব তো দুপুরে খাওয়া দাওয়ার জন্য। তো সকালে আমরা চা বিস্কুট ঘুগনি মুড়ি শসা খেয়েই বেরিয়েছিলাম, তো সেগুলো আর দেখাইনি, খাবার বারবার মানে কি দেখাবো খাবার জিনিস। তো যাই হোক আমি তো বলে দিলাম তো কি খেয়েছিলাম। তো চলো ওখানে গিয়ে স্নান করব। তো ওখানে পাশে একটা বাথরুম আছে, তো 20 টাকা করে নিচ্ছে স্নান করলে। তো আমি আর মা স্বপ্না করব, আর তোমাদের দাদাভাই আব্বু মাহি তো সেই ড্যামের পানিটা আছে তো ওখানে করবে। তো স্নান টান করে এখানে এসে দেখো দুপুরে খাওয়া দাওয়ায় বসে গেছি। তো এখানে দেখো গ্লাসে পানি দিয়েছে, তো পানিটাই তোমাদেরকে প্রথম দেখালাম। তো তারপরে দেখো সালাদ দিয়েছে, তো তারপরে দিয়েছে লবণ আর লেবু। তো চলো একটু সালাদটা আমি খেয়ে নিই, তো তারপরে হচ্ছে ভাত দেবে, ভাত খাবো। আর আমার অবস্থা দেখবে তো এই দেখো আমার অবস্থা দেখতে পাচ্ছ। তো খুবই সিম্পল সাধারণ মানুষ আমি, সিম্পল থাকতেই পছন্দ করি, তো সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আর মাহি বসেছে। তো তোমাদের দাদাভাই হচ্ছে প্রথমেই বসেছে দেখো, আর এই পাশে রয়েছে স্বপ্না মা আর আব্বু। তো তার পাশে আরও রয়েছে আমাদের হচ্ছে দাদা সম্পর্কে হয়। তো যাই হোক এখানে দেখো ভাত দিয়ে দিচ্ছে। তো ভাতটা আমি খুব একটা বেশি খেতে পারি না, তো সেই কারণে বারণ করে দিলাম, তো আর দিও না যাতে না নষ্ট হয় আর কি। তো সেই জন্যেই ভাতগুলো কিন্তু খুবই গরম, তো দেখতে পাচ্ছ, তো সেই জন্য আমি একটু নেড়ে দিচ্ছি, তো যাতে ভাতগুলো একটু ঠান্ডা হয়ে যায় আর কি, তো সেই জন্যেই। তো তারপরেই দেখো এখানে দিয়ে দিল ডাল। তো এখানে দেখো ডালগুলো মাখিয়ে আমি মামামকে কিন্তু ভাতগুলো খাইয়ে দিচ্ছি। তো ডাল দিয়ে ভাত তো মাম্মাম ভীষণ পছন্দ করে, তার সাথে একটা শসা দিয়ে দিলাম, তো শসা মাম্মাম ভীষণ খায়। এখানে দেখো তার প্রমাণ দেখতে পাচ্ছ, তো একটা শসাও রাখেনি, তো শুধু গাজরগুলো পড়ে রয়েছে, শসাগুলো সব আমার মাম্মাম খেয়ে নিয়েছে। তো তারপরেই দিয়ে দেখো দিয়ে দিল আলু পোস্ত। তো ডাল আর আলু পোস্ত তো আমার ভীষণ ভালো লাগে, কোনো মানে কাজ ঘর বা অনুষ্ঠান ঘরের ডাল আলু পোস্তটা বাড়িতে তো একদমই ভালো লাগে না। তো তারপরেই দেখো এখানে দিয়ে দিয়েছে চিকেন। আর সত্যি কথা বলতে কি আলু পোস্তটা এতটাই সুন্দর হয়েছে, তো আমি আবারও নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তো চিকেন কিন্তু আমি এখনও খাইনি, কিন্তু আলু পোস্তটা দিই মানে মনে হচ্ছে ভাতগুলো খেয়ে নিই। তো বাসের আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে অনেক গরিব দুঃখী মানুষ আছে, তো যারা বলছিল যে আমাদিকে ভাত খেতে দাও, তো আমার ভাই বলল যে দাঁড়াও আমাদের বাসে সবারই খাওয়া হয়ে যাক, তো তারপরে তোমাদিকে দেবো। তো দেওয়ার পরে দেখো এখানে যে খাবারগুলো বেড়েছিল, আমার মনে হয় কিছু ভাত রান্নাও করেছে, তো তরকারি ছিল, তো সেই জন্যই দেখো এখানে ওদিক দিয়ে খাচ্ছে, প্রায় 30-40 জনের মতো হবে। তো খাইয়ে দিল। তো খাওয়ানোর পরে দেখো এখানে গুটোগাটি করছে। তো আমরা হচ্ছে পার্ক যাব, জুবলি পার্ক, তারপরে ডায়মন্ড পার্ক আছে, তো তার উদ্দেশ্যে দেখার জন্য যাব। তো সেই জন্য এখানে এগুলো গুটিয়ে নিল। আর এখানে দেখো বাসটাও ছেড়ে দিয়েছে। তো বাস থেকে দেখো পাহাড়গুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো দুর্ভাগ্য এটাই যে পাহাড়ে ওঠার খুবই ইচ্ছা ছিল, কিন্তু পাহাড়ে উঠতে পারিনি, খুবই উঁচু আর তারপরে অনেক গাছপালা ছিল, তো সেই জন্যেই। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই রাখছি। তো এরপরে হচ্ছে আমরা যাব জুবলি পার্ক, ডায়মন্ড পার্ক, তো ওখানে যাই, গিয়ে তারপরে তোমাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের মতো টাটা, বাই বাই।